আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নবাজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা এখন চলে আসলাম জর্জরি ঝর্ণাতে। এটা হচ্ছে জর্জরি ঝর্ণা। গত এই কয়েকদিন আগে আমি কুমিল্লার একটা ভিডিও করছিলাম, সেখানে কয়েকজন মানুষ আসি কমেন্ট করলো পরিবেশ নিয়ে, যে সে বাইরে থেকে আসছে, বাংলাদেশের পরিবেশ কেমন, এই রাস্তার পাশে বোতল পড়ে আছে, কাপড় পড়ে আছে, কি জানি অবস্থা, তার খুব খারাপ লাগতেছে। ভাই যতই হোক এটা আমার বাংলাদেশ, আমার বাংলাদেশের প্রতি আমার টান থাকতে হবে। যদিও আমি এদেশে জন্মগ্রহণ করি, বাহিরে যাই হয়তো আমার অবস্থান পরিবর্তন হতে পারে, তারপরে এটাই আমার বাংলাদেশ, এটাই আমার ভালোবাসা, এটাকে পরিবর্তন করতে হবে। যে এটা ফেলে দেওয়ার জিনিস না যে বাংলাদেশকে আমি ফেলে দিলাম, বাংলাদেশে এই পরিস্থিতি এরকম কেন, এটা তো পরিস্থিতিটা কে করতেছে? আমি করতেছি, এটা তো আমি করতেছি, আপনি করতেছেন, বা এই আপনার কোনো ভাই বোন করতেছে। যেমন আমি দেখাচ্ছি একটা বিষয়, আমি এখন জিরজিরি ঝর্ণাতে আছি, এই সীতাকুণ্ডের পরে এটা, এই যে এখানে আসছি, এই যে এই একটা ব্যাগ ধরুন, এই ব্যাগটা এটা কত কিলো হবে? এটাতে কমপক্ষে যদি কেউ নিয়ে আসে চার থেকে পাঁচ কিলো সামান নিয়ে আসছে, এটাতে করে নিয়ে আসার সময় নিয়ে আসতে সমস্যা নাই, কিন্তু এটা এখানে ফেলে দিয়ে গেছেন। যখন নিয়ে আসছেন ব্যাগটা তখন এটা কিন্তু ভারী ছিল, ফেলে দেওয়ার সময় খালি প্যাকেটটা নিতে পারেন না। ভাই কেন করতেছেন? ভাই ব্যাগটা কেন ফেলে দিয়ে যাচ্ছেন? ব্যাগটা কেন ফেলে দিয়ে যাচ্ছেন? এই যে এখানে আরো একটা ব্যাগ পেলাম, এই যে এখানে একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে যদি সে নিয়ে আসে কেউ একজন, কমপক্ষে তার দশ কেজি সামান নিয়ে আসছে, কিন্তু এটা তো ক্ষতি করতেছি। এটা যখন ফেলে দিবেন এই ব্যাগটা এখানে, তখন একজন মানুষ যখন চিলিপ কাটবে, ফুটবে, তার মাথা ফাটবে, কারণ এই যে যে পাথরগুলো আছে এখানে, এখানে অনেকটা শ্যাওলা হয়ে যায়। আশা করি সবার প্রতি অনুরোধ থাকবে, এই ব্যাগগুলো যখন নিয়ে আসবেন আবার যাওয়ার টাইমে এগুলো নিয়ে যাবেন। এই যে দেখেন এখানে বেশ কয়েকটা বোতল পড়ে আছে, বোতলগুলো তো আমরাই নিয়ে আসছি, তাহলে এই পরিবেশটা কে নষ্ট করতেছে? যেমন এই বোতলটা, এটা দু লিটার বোতল, এটা কে নিয়ে আসছে? আমি নিয়ে আসছি না। আমি নিয়ে আর কোনো পানিটা খাইছি, যখন আনছি তখন বাড়ি ছিল, যখন এটা এখন পাতলা হয়ে গেছে ফেলে দিয়ে যাচ্ছে। ভাই কেন রে ভাই? তাহলে এই পরিবেশটা কি নষ্ট করতেছে? এটা এখানে আরো একটা বোতল ফেলাম, এটা এক কিলো হবে, তাহলে তো নিয়ে আসার টাইমে আসছি, পানিটা খাইছি, এখানে ফেলে দিব কেন রে ভাই? এটা তো নিয়ে গেলে হয়। এই যে আরো একটা বোতল আছে, এক কিলো হবে, এটা ফ্রেশ একটা বোতল। যারা এখানে আসবেন এই পাহাড়টা পরিষ্কার করতে হবে অবশ্যই, এটা আমাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আছে। এই যে এখানে আরো কিছু পলি আছে, যারা এখানে আসবেন এই পরিবেশ সুন্দর করার দায়িত্ব আমাদের, এটা আমরাই সুন্দর করতে হবে। এবং কি যারা যেভাবে নিয়ে আসবেন ব্যাগে করে, তারা আবার রিটার্ন অন্য একটা ব্যাগে করে এই ময়লাগুলো নিয়ে যাবেন, ময়লাগুলো এখানে ফেলবেন না, পরিষ্কার করার দায়িত্ব আমার, আপনার সবারই দায়িত্ব আছে।
আপনি পুরো পৃথিবী বদলাতে পারবেন না, কিন্তু চাইলে নিজেকে বদলাতে পারবেন। আর নিজেকে বদলাতে পারলে একসময় পুরো পৃথিবী বদলে যাবে। দেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। এই দেশ আমার মাতৃভূমি, আমাদের দেশ আমরাই পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এগিয়ে যেতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, ওই হিসাবে আমরা সবসময় পরিষ্কার রাখার জন্য চেষ্টা করব। যারা এই ঝর্ণাগুলোতে আসবো অবশ্যই আমরা পরিষ্কার রাখবো এগুলো, এবং কি নিজ দায়িত্বে ময়লাগুলো নিয়ে যাবেন। নিজে সচেতন হন এবং কি অন্যকে সচেতন করুন। ভিডিওটা শেয়ার করে দিন যাতে করে অন্যকে সচেতন করতে সহযোগিতা করে। ভালো হোক খারাপ হোক, এ দেশ আমার, দেশকে ভালোবাসি, বাসবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।